Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানাপাড়াই গ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো এগুলো দেখতে পাচ্ছেন বাড়ি টু জাতের লম্বা পটলের চারা। তো পটলের চারা তৈরি করতে হয় মূলত লতা থেকে। লতা থেকে চারা তৈরি করলে দেখা যায় যে হান্ড্রেড পার্সেন্ট কোনটা পুরুষ কোনটা মেয়ে সম্পূর্ণ চিহ্নিত করা যায়। আর দ্বিতীয় কথা হলো পটল চাষটা মূলত উঁচু জমিতে রোপণ করতে হয়। বর্তমানে পটল চাষ করার ঠিক উপযুক্ত সময়, কারণ অগ্রহায়ণ মাস, পৌষ মাস পটল চাষের উপযুক্ত সময়। তো আমরা পলিব্যাগে মাটি ভরে লতা থেকে চারা তৈরি করেছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ চারা। প্রতি পিস চারা দশ টাকা করে আমরা বিক্রি করতেছি। আর আমাদের এখানে যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভাড়া এবং ক্যারেটের টাকাটা অগ্রিম দিতে হবে, আর চারার টাকাটা চারা হাতে পাওয়ার পর সুন্দরবন অথবা স্টেডফাস্ট, করতোয়া, এসে পরিবহন, এসব পরিবহনের মাধ্যমে আমরা চারা পাঠিয়ে থাকি। আপনাদের সর্বোচ্চ ভালো হয় আপনারা যদি আমাদের নার্সারিতে এসে দেখে শুনে চারাটা নিয়ে যেতে পারেন, সেদিক দিয়ে বেটার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।